এখন থেকে আপনি চাইলে ইজিলি যে কোনো গানের ভোকাল বা কথা আলাদা করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটিও আলাদা করতে পারবেন, ইভেন যে কোনো গানের। প্লাস ভোকালটা বা কথাটা রিমুভ করে আপনার কিন্তু সংসে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অ্যাড করতে পারবেন। ব্যাপারটা কিন্তু জোস হতে চলেছে। চলুন সেই ব্যাপারটা আপনাদের দেখাই দিচ্ছি। অলরাইট, শুরুতে এই কাজটি করার জন্য যে কোনো সংস থেকে মানে ভোকালগুলো আলাদা করার জন্য দেখেন এখান থেকে চলে যাবেন গুগলে, সার্চ করে দিবেন ভোকাল রিমুভার। অলরাইট, দেখতে পাচ্ছেন নাম্বার 1 একটি ওয়েবসাইট চলে আসছে, vocal remover and isolation, touch করে দিবেন এখানে। এখান থেকে দেখেন সবার নিচে একটু পেয়ে যাবেন ব্রাউজ মাই ফাইল, টাচ করে দিবেন। এখন আমাদের তো অবশ্যই এখানে সেই গানটি বা সংসটি অ্যাড করতে হবে, তাই না? তো দেখেন এখান থেকে মিডিয়া পিকার 3 ডট। এখন আপনি চাইলে সেই অডিওটুকু অথবা ভিডিওটুকু এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, ভিডিও গানও হতে পারে, আবার অডিও গানও হতে পারে। তো দেখেন আমি ভিডিও দেখে দেখাই দিচ্ছি। ভিডিওতে দেখেন এখান থেকে ভিডিও সংসটা আমি সিলেক্ট করতেছি। অলরাইট, প্রসেসিং হতে একটু সময় লাগতে পারে। অলরাইট, দেখতে পাচ্ছেন এখান থেকে আবার পুনরায় একটু প্রসেসিং হচ্ছে, অডিও প্রসেসিং হচ্ছে আর কি। অ্যান্ড এখন যদি দেখেন আমি একটু প্লে করে দেখাই তাহলে হয়তো আপনার ব্যাপারটা বুঝতে পারবেন। অলরাইট, এটি কিন্তু মিউজিক দেখতে পাচ্ছেন, আর ভোকালটুকু কিন্তু একটুও নেই। এবার দেখেন আমি মিউজিকটা অফ করে দিই, ভোকালটা অন করে দিই, একটু বাইরে দেই।
এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়।
অলরাইট, দেখতে পাচ্ছেন শুধু কথাটা আপনি শুনতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডের মিউজিক কিন্তু শুনতে পাচ্ছেন না। এখান থেকে আপনি চাইলে কিন্তু সেমভাবে মিউজিকটা অফ করে ভোকালটাও অ্যাড করতে পারেন।
রাধা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল।
তো এখান থেকে আপনি চাইলে কিন্তু ভোকালটা বাদ করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আপনার গানে অ্যাড করতে পারবেন। ব্যাপারটা জোস, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আপনি এই ব্যাপারটি সেভ করবেন বা এই প্রজেক্টটি এখন সেভ করবেন। সেভ করার জন্য সবার নিচে দেখেন পেয়ে যাবেন সেভ আইকন। এখান থেকে দেখেন অনেকগুলো আপনারা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে শুধু কিন্তু এখান থেকে মিউজিকটাও ডাউনলোড করতে পারবেন, আবার চাইলে আপনি ভোকালটাও ডাউনলোড করতে পারবেন, আবার চাইলে আপনি সেই সংসটিও ডাউনলোড করতে পারবেন। তো আমরা এটি করতেছি না, আমরা যেহেতু মিউজিক ডাউনলোড করবো ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আর কি, সেহেতু মিউজিক সিলেক্ট করে দিচ্ছি। অলরেডি ডাউনলোড হচ্ছে আর কি, হয়েছে আর কি। এখন যদি আমি দেখেন প্র্যাকটিক্যাল ব্যাপারটি দেখাই, এখান থেকে ফাইলে চলে যাই। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কিন্তু ডাউনলোড হয়েছে। ব্যাপারটা কি জোস, তাই না? তো বেসিক্যালি এভাবে চাইলে মূলত আপনি খুব সহজে যে কোনো গানের বা সংসের ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লাস ভোকাল কথাগুলো আলাদা করতে পারছেন। হ্যাঁ, আপনার সংসেও আবার এগুলো ব্যবহার সবার অ্যাড করতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিও একটু কমেন্টে জানিয়ে দিন তো। সবাই তাহলে ভালো থাকুন। এই তো, আল্লাহ হাফেজ।